Hello friends, welcome to my YouTube channel Start Smart 274। আজকে আমরা পশ্চিমবঙ্গের সেরা 50টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপকামিং সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য অবশ্যই প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কোশ্চেন নাম্বার 1, পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? সঠিক আনসার অপশান বি, 1947 সালে। কোশ্চেন নাম্বার 2, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? সঠিক উত্তর অপশান এ, মেছো বিড়াল। কোশ্চেন নাম্বার 3, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কী ছিল? সঠিক উত্তর option C, Bangadesh. Question number 4, পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কোনটি? সঠিক উত্তর option A, Bangla. Question number 4, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? সঠিক উত্তর option B, Kolkata. Question number 6, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? সঠিক উত্তর option B, Victoria Memorial Hall. Question number 7, পশ্চিমবঙ্গে কবে প্রথম রেলপথ চালু হয়? সঠিক উত্তর অপশান বি, 1854 সালে। কোশ্চেন নাম্বার 8, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর option C, Ghum. Question number 9, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? সঠিক উত্তর option A, Shiuli. Question number 10, পশ্চিমবঙ্গের রাজ্য ফল কোনটি? সঠিক উত্তর অপশান সি, আম। কোশ্চেন নাম্বার 11, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? সঠিক উত্তর অপশান এ, মাছরাঙা। কোশ্চেন নাম্বার 12, পশ্চিমবঙ্গের রাজ্য গাছ কোনটি? সঠিক উত্তর অপশান এ, ছাতিম গাছ। কোশ্চেন নাম্বার 13, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? সঠিক উত্তর অপশান বি, শহীদ মিনার। কোশ্চেন নাম্বার 14, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালতের নাম কি? সঠিক উত্তর option B, high court. Question number 15, Kolkata high court কবে স্থাপিত হয়? সঠিক উত্তর অপশান বি, 1862 সাল। কোশ্চেন নাম্বার 16, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর option B, Prafulla Chandra Ghosh. Question number 17, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? সঠিক উত্তর option D, Chakraborty Rajagopalachari. Question number 18, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর option D, Mamata Bandyopadhyay. Question number 19, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? সঠিক উত্তর option A, Padmaja Naidu. Question number 20, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? সঠিক উত্তর option A, Jyoti Basu. Question number 21, Paschimbanga থেকে প্রথম কে ভারতরত্ন পান? সঠিক উত্তর option A, Bidhanchandra Roy. Question number 22, পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? অপশান এ, শিলিগুড়ি সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 23, পশ্চিমবঙ্গের উচ্চতম স্থান কোনটি? সঠিক উত্তর option C, Sandakphu.
কোশ্চেন নাম্বার 24, পশ্চিমবঙ্গের সুন্দরবন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে কবে ঘোষণা করেন? সঠিক উত্তর অপশান সি, 1989 সালে। কোশ্চেন নাম্বার 25, পশ্চিমবঙ্গের চা চাষের সর্বাধিক আদর্শ অঞ্চল কোনটি? সঠিক উত্তর option A, Darjeeling. Question number 26, পশ্চিমবঙ্গের প্রথম মেডিকেল কলেজের নাম কি? সঠিক উত্তর option B, Kolkata medical college. Question number 27, পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর option B, Sealdah. Question number 28, পশ্চিমবঙ্গের সর্বাধিক জনবহুল রাজ্যের জেলা কোনটি? সঠিক উত্তর অপশান বি, উত্তর 24 পরগনা। কোশ্চেন নাম্বার 29, পশ্চিমবঙ্গ তথা ভারতের বৃহত্তম তারামণ্ডলের নাম কি? সঠিক উত্তর option B, Birla planetarium. Question number 30, পশ্চিমবঙ্গের বৃহত্তম মিউজিয়াম কোনটি? সঠিক উত্তর option C, Indian museum. Question number 31, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? সঠিক উত্তর option D, Siliguri. Question number 32, পশ্চিমবঙ্গের জলবায়ু কী প্রকৃতির? সঠিক উত্তর অপশান সি, ক্রান্তীয় মৌসুমি প্রকৃতির। কোশ্চেন নাম্বার 33, ক্ষেত্রফলের দিক দিয়ে পশ্চিমবঙ্গ ভারতের কততম রাজ্য? অপশান সি, সঠিক উত্তর 14তম। কোশ্চেন নাম্বার 34, কোন জেলাকে পশ্চিমবঙ্গের মুকুট বলা হয়? সঠিক উত্তর অপশান এ, দার্জিলিংকে। কোশ্চেন নাম্বার 35, পশ্চিমবঙ্গের কোন শহরকে ফুটবলের মক্কা বলা হয়? সঠিক উত্তর option A, Kolkata. Question number 36, city of joy কাকে বলা হয়? সঠিক উত্তর option A, Kolkata. Question number 37, কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? সঠিক উত্তর option A, Nabadwip. Question number 38, পশ্চিমবঙ্গের দুঃখ কোন নদীকে বলা হয়? সঠিক উত্তর অপশান এ, দামোদর নদীকে। কোশ্চেন নাম্বার 39, পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? সঠিক উত্তর option D, Ganga. Question number 40, পশ্চিমবঙ্গের বিধানসভার আসন কত? সঠিক উত্তর option D, 295। Question number 41, পশ্চিমবঙ্গের লোকসভার আসন কত? সঠিক উত্তর অপশান বি, 42টি। কোশ্চেন নাম্বার 42, পশ্চিমবঙ্গের আইনসভা কী নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি, বিধানসভা। কোশ্চেন নাম্বার 43, পশ্চিমবঙ্গ থেকে কে প্রথম অর্থনীতিতে নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর option C, Amartya Sen. Question number 44, Paschimbanga থেকে কে প্রথম নোবেল পান? সঠিক উত্তর option C, Rabindranath Thakur.
কোশ্চেন নাম্বার 45, পশ্চিমবঙ্গ থেকে প্রথম কে অস্কার পান? সঠিক উত্তর option C, Satyajit Ray. Question number 46, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর option A, Kharagpur. Question number 47, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? সঠিক উত্তর option C, Howrah. Question number 48, পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? সঠিক উত্তর অপশান বি, গঙ্গাসাগর মেলা। কোশ্চেন নাম্বার 49, পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? সঠিক উত্তর অপশান সি, নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দর। কোশ্চেন নাম্বার 50, পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? সঠিক উত্তর অপশান সি।